Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আছি আমি আমাদের হলো মানবাধিকার টেলিভিশন, মানবাধিকার প্রতিদিনের স্টুডিওতে আছি। আর এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে মোহাম্মদ আলী ভাই। আসসালামু আলাইকুম মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আমি শুনেছি আপনি বেশ কিছুদিন হলো অসহায় মানুষ নিয়ে কাজ করছেন, হ্যাঁ, তারপরে সাংবাদিকতা করছেন।
জি। জি।
এই যে আপনি যে অসহায় মানুষ নিয়ে যে কাজ করেন, বিভিন্ন দেখেছি আমরা বিভিন্ন ছাত্র জনতা যেই হলো মিটিং মিছিল ছিল, ওই সময় আপনি হেল্প করছেন, বিভিন্ন আর্থিক সহযোগিতা করেছেন, কেমন লাগে আপনার কাছে?
জি। জি, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আর আমি বিশেষ করে আবেগের মধ্যে পড়ে গেছিলাম যে অল্প বয়সের ছেলেগুলো এই কাজগুলো করতেছে, এটাতে আমি খুব আনন্দ পেয়েছি এবং আমি স্বতঃস্ফূর্তভাবে তাদের পাশে ছিলাম।
এই যে বাংলাদেশ যে এখন একটা স্বাধীন বাংলাদেশ, আপনার অনুভূতিটা কি?
জি, এটা তো অনুভূতি তো প্রকাশ করে শেষ করা যায় না।
জি।
তবুও যতটুকু ধারণা, আমি বলছি দীর্ঘ 52 বছর থেকে যে অসুবিধাগুলোর মধ্যে আমরা পড়েছিলাম, যে সমস্যাগুলোর মধ্যে পড়েছিলাম, 52 বছরের জঞ্জালগুলো 16-17 দিনের মধ্যে এই কোমলমতি শিশুগুলো, ছাত্রগুলো, ছাত্র জনতার সমন্বয়ে যে আন্দোলনের মাধ্যমে একজন স্বৈরাচারী শাসককে দেশ থেকে বিতাড়িত করেছে বা পদত্যাগ করেছে, এটা আমি ভাবলেও আমার কাছে খুব অন্যরকম একটা ফিলিংস আসে। এটা আমি ভাষায় প্রকাশ করা খুব কঠিন মনে করতেছি।
আচ্ছা, আপনার এলাকাটা তো হলো পঞ্চগড় না?
জি জি।
এই পঞ্চগড়ের অবস্থানটা কেমন এখন?
জি, আমরা দীর্ঘ 52-53 বছরের যে সমস্যাগুলোর মধ্যে ছিলাম, তো এখন পঞ্চগড় বা সব বাংলাদেশে, ঢাকা, বিভিন্ন জায়গায় সমগ্র বাংলাদেশের যে অবস্থানটা, মানুষ এখন আশা করে আছে যে আমরা প্রকৃত সুফলটা আরও কত সুন্দর তাড়াতাড়ি হাতের কাছে পাবো। এই জন্য মানুষ কিন্তু আশায় বুক বেঁধে রেখেছে।
মোহাম্মদ আলী ভাই, আমরা জানতে পেরেছি আপনি তো অসহায় মানুষ নিয়ে কাজ করেন, আবার এর পাশাপাশি যে আমাদের যে বন্যার যে বিষয়টা, আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী, এগুলি নিয়েও আপনি কাজ করছেন, আপনার টিম কাজ করছে, কেমন লাগে আপনার কাছে?
জি। জি জি, আমার টিম কাজ করছে। আর এখানে তো আপনার ভিডিও আপলোড করে দেওয়া যায় না, বা মানে কেমন লাগে, তারা তো আর মানে বন্যার জন্য বা কৃত্রিমভাবে তারা এই অসুবিধার মধ্যে পড়ছে। তো আমরা চাই না ভিডিওতে আমাদের এই কার্যক্রমগুলো প্রকাশ হোক। আমি সরাসরি ঢাকায় এসেছি, আমার কুমিল্লা টিম গেছে, আমার বিভিন্ন জায়গায় যেখানে আমাদের আক্রান্ত আছে, আমার সঙ্গে অনেক লোক আছে। তার ভিতর কিছু কিছু লোকের নাম আমি বললে ভুল হবে না। যেমন স্বামী মটো ঠাকুরগাঁ, যেমন আপনার ডাক্তার মৌলাবক্স চৌধুরী, ডাক্তার হুমায়ুন কবির, এ ধরনের। তারপর আরেকজন হচ্ছে সাবেক এগ্রিকালচার ডিডি মোস্তফা কামাল। তো এরা সবাই কিছুটা তাদের সাধ্যমতো সহযোগিতা করেছে। পাশাপাশি আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের ছেলেগুলো বিভিন্ন জায়গায় চাকরি করে বা বিদেশে আছে, আরও আমার বিদেশে কিছু বন্ধুবান্ধব আছে, তারা সর্বমিলে যতটুকু দিচ্ছে ঠিক এইটুকু দিয়ে আমরা অন্যান্যদের পাশে আমরাও সহযোগিতার হাত বাড়াবার চেষ্টা করেছি মাত্র।
আর আপনি যেটা বলছেন যে অনেকে ভিডিও করছে, ভিডিও করার কারণটা হলো কিছু কিছু জায়গায় হলো মানুষ জানতে পারছে না, যে কিছু কিছু মানুষ খেতে পারছে না, এই জন্য ভিডিওটা করা।
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও করবে মানে আসলে যারা অসহায় অবস্থায় পড়ে আছে তারা তো একেবারে ভিক্ষুক না, তারা একটা কৃত্রিম সমস্যার তৈরি মধ্যে পড়ে গেছে। সেহেতু এইটাই মনে করি আমি, আর অন্য কিছু মনে করি না। আর দানটা সাধারণত ইয়ে করা উচিত, আপনার গোপনে দেওয়া উচিত।
কিন্তু আপনার টিম তো, আপনার কয়টা টিম কাজ করছে ওখানে?
আমার তিনটা টিম গেছে, আমি হয়তো অল্প সময়ের মধ্যে, কাল পরশুর মধ্যে আমি আবার কুমিল্লা, নোয়াখালী, যেখানে যেখানে আক্রান্ত হয়েছে আমি তদারকি করব। আর আমি একটু কিছুটা অসুস্থতার জন্য আমি সরাসরি ফেস করি নাই, আমার টিমগুলো কাজ করতেছে। আমি জাতীয় মানবাধিকার সংস্থার সভাপতি, আপনার পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার সভাপতি, আমার সঙ্গে সম্পাদক হচ্ছেন মোজাক্কারুল ইসলাম কোচি, উনি বর্তমান চেয়ারম্যান, উনি একজন মানবিক লোক, উনি আমাদের সঙ্গে সম্পৃক্ত আছেন। আর আলহাজ মোহাম্মদ আলী, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বায়োলজি, ওনার বাসা হলো আটোয়ারি। আর আমার যে 32 জন লোক আছে তারাও আমার সঙ্গে কাজ করছে, এইটুকু আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি মোহাম্মদ আলী ভাই আমাদের একজন সাংবাদিক, মানবাধিকার প্রতিদিন আছে, জাতীয় পত্রিকাতে আছে, ওনার বাসা হলো পঞ্চগড়ে আছে। তো ভাইয়ের কাছে একটা জিনিস আমি জানতে চাইবো যে এই যে আপনি যে সাংবাদিকতা করেন, এই সাংবাদিকতা কেমন লাগে আপনার কাছে?
আটোয়ারি উপজেলা। জি, আমার সাংবাদিকতার বয়স হয়েছে অনেক অনেক দিন। আমি কিছু কিছু সংবাদকর্মী বা সাংবাদিকরা যেসব কাজগুলো করছে, আমি এগুলো খালি অবলোকন করেছি, দেখেছি, অনুভব করেছি। এরা করছে কি, যে অনেক সময় ভালো ভালো যে নিউজগুলো সেগুলো গায়েব করে দিচ্ছে, কী কারণে দেয় তা আমি জানি না। আর আমি এমন একটা পর্যায়ে, যেহেতু আমি দুইবারের স্বতন্ত্র নির্বাচন করেছি পঞ্চগড় একে, এমপি নির্বাচন করেছি, আমি 96-তে একবার নির্বাচন করেছি টেলিভিশন মার্কা, আর 2001-এ আমি করেছি কুলা মার্কা নিয়ে।
যে হ্যাঁ, এমপি নির্বাচন করেছেন,
তো আমি চিন্তা করে দেখেছি যে এটা আসলে কিছু কিছু সাংবাদিক যারা কাজ করছে ভালো আন্তরিকতার সঙ্গে, তাদের দেখে আমি অনুপ্রাণিত হয়েছি বটে।
অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে।
কিন্তু পাশাপাশি এখন আমার যেহেতু বয়স প্রায় শেষ, আমি উমরা করে আসছি, এখন আমি যতদিন বেঁচে থাকবো সে যে কোনো দলের যে কোনো অবস্থানের লোক হোক না কেন, যদি বস্তুনিষ্ঠ সংবাদ হয় আমি এটা প্রচার করতে বিন্দুমাত্র মানে আর পিছু পা হব না।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আপনি যদি বলতে চান, মানুষের অনেক ভবিষ্যৎ পরিকল্পনা আছে। আমার পরিকল্পনা এইটুকুই, সমাজ সুন্দর থাকুক, দেশের মানুষ সুন্দর থাকুক, একটা সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমরা আল্লাহর সৃষ্টির দুনিয়াতে এসেছি, আল্লাহ আমাদেরকে শান্তিতে রেখেছে, রিজিক দিয়েছে। কিন্তু কিছু কিছু চরম বুদ্ধিজীবীর আক্রান্তে পড়ে বিভিন্ন কর্মকাণ্ডে তাদের ভাগ্যগুলোকে নষ্ট করছে। এই জিনিসগুলোকে আমরা প্রতিহত করতে চাই লিখনির মাধ্যমে।
তাহলে আপনার যেহেতু তিনটা টিম কাজ করছে, বন্যার বিষয়গুলি নিয়ে কাজ করছে, অসহায় মানুষের পাশে আছে, আপনি কবে যাচ্ছেন?
আমি বৃহস্পতিবারে আমার ঢাকা প্রেস ক্লাবের সঙ্গে যাব, আর আমি কাল পরশু আমি যাব, আমি তদারকি করে আসবো, দেখবো এইটুকু।
জি। আচ্ছা, সর্বশেষ আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার সময় আপনার ঠিকানা যদি একটু বলতেন, আপনি কোথায় থেকে আসেন?
জি, আমার বাড়ি হলো পঞ্চগড় জেলার রংপুর বিভাগের পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলা আলোয়াখোয়া ইউনিয়নের পাল্টাপাড়া গ্রামে আমার বাসা।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে ছিল মোহাম্মদ আলী ভাই। উনি আসলে অসহায় মানুষ নিয়ে কাজ করে, আর আমরাও চেষ্টা করি সব সময়, আমরা যেহেতু সাংবাদিকতা করি, যেহেতু সবসময় সাংবাদিকতা করা হয়, শুধু অসহায় মানুষ নিয়ে আমার টিমও কাজ করে। তা আমরা চেষ্টা করবো আমাদের মানবাধিকার টিভি, মানবাধিকার প্রতিদিন আমরা খুব সুন্দরভাবে এগিয়ে যাব, সামনে আরও ভালো ভালো কাজ করব। আমাদের কয়েকটা টিম কাজ করছে, মোহাম্মদ আলী ভাই আছে, উনিও দু একদিনের মধ্যে যাবে। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম।